পায়খানা বাথরুমে অসুবিধা হয় না?
দীনবন্ধু মহাবিদ্যালয়ের এই ছাত্রাবাস এখন তার অবস্থা ভগ্নপ্রায়, যেমনটা তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ।
হ্যালো এভরিওয়ান, আমি পূজা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা লাস্ট অব্দি ওয়াচ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে আমি জায়গাটা দেখাচ্ছি, এই ভিডিওটা কিন্তু একদম অন্যরকম একটা ভিডিও হতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ পরিত্যক্ত একদম ছাত্রাবাস, আমাদের দীনবন্ধু মহাবিদ্যালয়, বনগাঁর দীনবন্ধু মহাবিদ্যালয়ের ছাত্রাবাস, যেখানে একটা সময় ছিল অনেক জমজমাট, মানে এখানে থাকতো প্রচুর ছাত্র, আর সেটা এখন পরিত্যক্ত। আজকের ভিডিওটি এই নিয়ে হতে চলেছে, আর এটাই তোমরা লাস্ট অব্দি দেখো। আর তোমাদের কী কী কমেন্ট থাকতে পারে অবশ্যই কমেন্টে জানিও। এটা আমাদের বাড়ির সামনে একদম, দেখতে খুব খারাপ লাগছে, তাই ভাবলাম একটা ব্লগ বা একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখন বিপর্যয়ের সময় কিছু অসহায় মানুষের আশ্রয়স্থল হয়ে উঠেছে এই ছাত্রাবাস। একটা সময় ছিল এই ছাত্রাবাস খুবই জমজমাট, এখন শুধু ভাঙাচোরা পরিত্যক্ত এই ছাত্রাবাস ফাঁকা হয়ে পড়ে আছে, যেমনটি তোমরা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছ। বন্যা বিপর্যয়ে যেসব মানুষ এখানে থাকতে আসেন তাদেরও কিন্তু অনেক সমস্যার সম্মুখে পড়তে হয়। ভিডিওটি লাস্ট অব্দি ওয়াচ করলে আপনারা দেখতে পারবেন আমরা এরকম একটি ফ্যামিলির সঙ্গে অবশ্যই কথা বলেছি, তারা কী ধরনের সমস্যার সম্মুখে পড়ছে। ভাঙা এই ছাত্রাবাসে আগে সব কিছুই ছিল, সমস্ত সুব্যবস্থা ছিল, এখন কিন্তু কোনো ব্যবস্থা নেই। ইনফ্যাক্ট এখানকার ঘরগুলো কিন্তু হাহাকার করছে। তো ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
এখন আমরা এন্ট্রি করছি আমাদের দীনবন্ধু মহাবিদ্যালয়ের বয়েজ হোস্টেলে। তো চলো এখন দেখা যাক বয়েজ হোস্টেলের অবস্থা। দেখো গাইজ, দেখো এখন প্রায় ভগ্ন, পরিত্যক্ত।
কিচেন ছিল ওইদিকে।
গাইজ দেখো পুরো ভাঙাচোরা অবস্থায় আছে।
ভিডিওটিতে তোমরা যেমন দেখতে পাচ্ছ, দেখো দরজাগুলোর অবস্থা পুরো ভাঙাচোরা, সবই ভেঙে গেছে। আর এদিকটা একটা বড় মাঠ আছে, যে মাঠের থেকে ফুরফুর করে ভাঙাচোরা দিক থেকে হাওয়া আসে। আর এটা হলো আমাদের ছাত্রাবাসের পেছন সাইড, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো বেঞ্চগুলো, ঘরগুলো অবস্থা দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে পেছন সাইডটা, যেখানে পুরো এখন জঙ্গল হয়ে আছে।
মাই গড, ভেবে দেখো একটুখানি, এখানে একটা সময় ছিল জমজমাট, মানে পুরো ছেলে পেলে ছাত্রায় ভর্তি ছিল ছাত্রাবাসে, আর এখন এর অবস্থা দেখলে তোমাদের কষ্ট হবে। দেখি
দেওয়ালগুলো থেকে খসে পড়ছে এর প্লাস্টার, দেখতে পাচ্ছ শিকগুলোও দেখা যাচ্ছে। মনে হচ্ছে আর কদিন পরে ভেঙে পড়ে যাবে এই ছাত্রাবাস।
এর জন্য গাইজ এখন এখানে কোনো স্টুডেন্ট থাকে না, মানে কোনো ছাত্র থাকে না। তো আমি এখানে এখন এত আস্তে কথা বলছি কারণ I have not mic. তো যাই হোক, দেখো চলো তোমার একটা ঘর দেখাই। দেখো গাইজ, ঘর ফাঁকা, ঝুল ভর্তি।
এখন এখানে আছে কিছু ফ্যামিলি, মানে ফ্যামিলি হয়তো বন্যার জল বা কোনো রকম পারিবারিক কোনো অসুবিধার জন্য এখানে দুটো ফ্যামিলি আছে। দেখো গাইস, এইগুলো হচ্ছে ছাত্রাবাসের টয়লেট। টয়লেট, ও মাই গড, এটা হচ্ছে ছাত্রাবাসের টয়লেট। তো আজকের ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং, সবাই লাস্ট অব্দি দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে ভিডিওটি। এখানে ম্যাক্সিমাম ঘর ভাঙাচোরা এবং এরকম অবস্থায় পড়ে আছে। এখান থেকে অনেক ভালো ভিউ আসে, আমাদের বাড়ির সামনেই যেহেতু মাঠ, সেই মাঠের ভিউ কিন্তু এখানে চলে আসে। গাইস দেখো, গাইজ ও মাই গড, ছাত্রাবাসের অবস্থা দেখো। হাই গড, যেন ছাগলগুলো চুরি না হয়ে যায় তার জন্য। তোমরা ফুল ফ্যামিলি রয়েছো?
হ্যাঁ।
কবে থেকে রয়েছে এখানে?
এই 2 মাস।
2 মাস ধরে রয়েছে।
হ্যাঁ।
জল অনেক ছিল তো সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা, তো হোস্টেলে এখন আশ্রয়স্থল হয়েছে।
হ্যাঁ।
মানে যেহেতু আমাদের এখানে বৃষ্টি খুব হয় আর বন্যা সম্ভাবনা থাকে, অনেক লক্ষণ থাকে, তো সেই সময় অনেক নিচু জায়গায় জলমগ্ন স্থল হয়ে যায়। তো সেখানকার মানুষ তখন এখানে এসে আশ্রয় নেয়। তোমাদের ভয় লাগে রাত্রিবেলায়?
না, ভয় না, এমনি এমনি ভয় না।
এমনি ভয় লাগে না? কে কে আছো?
এই আমি আর মা বাবা।
আর হচ্ছে পায়খানা বাথরুমের অসুবিধা হয় না?
পায়খানা তো মাঝে জলেরই অসুবিধা।
জলেরই অসুবিধা হয়। এখন তো কেউ থাকে না, ওর জন্য পরিত্যক্ত। গাইস দেখো, ওখানে যে ছাগলগুলো সেগুলো তোমাদের?
হ্যাঁ।
তোমাদের কি মনে হয় বলো তো? তোমাদের কি এরকম মনে হয় যে এই হোস্টেলটা আবার ঠিকঠাক করা হোক বা কিছু? এখন এর অবস্থাটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখেছো, দেয়ালে ধরেছে ফাটল, দরজা ভাঙাচোরা, ফাঁক, থাকে না কেউ। এখন এটা কিছু কিছু মানুষের বলতে পারো আশ্রয়স্থল। মানে আমাদের বনগাঁ যেহেতু নদী, ইছামতি নদীর পাশে প্রচুর বৃষ্টি হয়, আর মানে ইছামতি নদীর পাশে যেহেতু নিচু স্থল, আর সেখানে অনেক জল জমে। আর দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু জলাজলাকার হয়ে যায়। আর তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ এই যে দীনবন্ধু মহাবিদ্যালয়, যে কলেজটা আমাদের এখান থেকে দেখা যায়। আর এখানেও গেট আছে, এখান থেকেও কিন্তু ভেতরে প্রবেশ করা যায়। যদিও বা এখন যেটা বন্ধ থাকে, মানে তালা মারা থাকে। আর এখানে একটা হেলথ সেন্টার হয়েছে দেখতে পাচ্ছ, এই হেলথ সেন্টারে এখন ভালো কাজ হয়, তো ডক্টররাও আসে।
তো এই হেলথ সেন্টারটা এখন মানে কাজ হয়, তো তার জন্য খোলা হয় আর সন্ধ্যাবেলা তালা মেরে দেওয়া হয়। তবে এখন যেহেতু লোক আছে তার জন্য কিন্তু এই হোস্টেলের গেটটা কিন্তু বন্ধ থাকে। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর একটা ভিডিও আমার মনে হয় আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অনেক কিছু জানতে পারলে এই ভিডিও থেকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলটা সত্যি মানে অনেক কষ্ট করে গ্রো করার চেষ্টা করছি, তোমরা পাশে থাকলে অনেক আনন্দিত হব। আর এই সব কিছুর মাঝখানে কিন্তু এই ফুলটা খুবই সুন্দর এখানে। টাটা!